আসলে প্রতি বছরেই বিশেষ করে এসএসসি বা এইচএসসি বা অন্যান্য পরীক্ষার দেওয়ার পরে যে সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের বাংলাদেশে ঘটে যায়, সেটা কখনো আমরা সাধারণ নাগরিক হিসাবে অথবা সাধারণ সচেতন নাগরিক হিসাবে কখনো এটা আমরা মেনে নিতে পারি না। বিশেষ করে এই যে ঘটনাগুলি ঘটতেছে, গত দু একদিন আগে এসএসসি যে পরীক্ষার রেজাল্টটা দিয়েছিল, সেখানে অনেকের হার জিত হবেই, অনেকে ফেল হয়েছেন, অনেকে পাশ করেছেন, অনেকে জিপিএ ফাইভ পেয়েছেন, অনেকে আবার পান নাই। কিন্তু এই যে পরীক্ষায় ফেল করার কারণে যারা পড়ালেখা করে, যে সমস্ত শিক্ষার্থী বা স্টুডেন্ট যারা রয়েছে, তাদের মানসিকভাবে এতটা ক্ষতিগ্রস্ত হয়, তাদেরকে এতটা বলির শিকার হতে হয়, তাদেরকে ফ্যামিলি থেকে এতটা মানে সমস্যার সম্মুখীন হতে হয়, যার কারণে এই বোনটির মতো অনেকেই কিন্তু এই সমস্ত পথগুলি বেছে নেয়। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম এই যে এসএসসি পরীক্ষার রেজাল্টটা আসার পরে বাংলাদেশে আনাচে কানাচে অনেক জায়গায় কিন্তু এমনটি ঘটনা ঘটেছে। ইতিমধ্যে যে ঘটনাটি ঘটেছে এটা হলো নোয়াখালীর একটি ঘটনা। আপনারা ইতিমধ্যে নিউজে দেখেছেন, বাংলাদেশের বিভিন্ন গণ বড় বড় গণমাধ্যমগুলোতেই কিন্তু নিউজটি প্রকাশিত করেছে। এটার জন্য শুধুমাত্র যে এই মেয়েটি দায়ী তা নয়, এর জন্য আমাদের সমাজ দায়ী, এর জন্য আমাদের শিক্ষা ব্যবস্থা দায়ী, এর জন্য আমাদের যারা ফ্যামিলি বর্গ আছে তারা কিন্তু দায়ী। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। আজকের এই ভিডিওতে কয়েকটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদেরকে কথা বলবো, যেটা আপনি যদি একজন মা বাপ হয়ে থাকেন, আপনি যদি একজন গার্জিয়ান হয়ে থাকেন, আপনি যদি একজন শিক্ষক অভিভাবক হয়ে থাকেন, তাহলে আপনার জন্য হবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখুন, আমরা পড়ালেখা করাই বা যারা শিক্ষক বা যারা ছাত্ররা আছি, পড়ালেখা করা মানে এই না যে সব সময় একদম টপ ক্লাস থাকতে হবে। আবার পড়ালেখা করা মানে এই না আপনার জীবনের একদম সাফল্যতা অর্জন এটাকেই এনে দিবে। যদি পড়ালেখা করে যদি সবাই কোটিপতি হতো, তাহলে দেখা যায় একদম যারা আনপড় মানুষ তারাও কিন্তু কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য করে প্রতিষ্ঠিত হতে পার মানে হতে পারতো না। আজকে যদি পড়ালেখা করেই যদি জীবনের সব সাফল্য অর্জন করা যেত, তাহলে একজন মূর্খ মানুষ সে বিদেশের মাটিতে পা রেখে সে পরিশ্রম করে আজকে কোটি কোটি টাকার মালিক, বড় বড় ব্যবসায়ীদের মালিক। তাই পড়ালেখা আপনার সাফল্যের কোনো মানদণ্ড না। পড়ালেখা হলো নিজের জ্ঞান জ্ঞান অর্জন করা, নিজের একটা দক্ষ হওয়া, স্বাবলম্বী হওয়া, বাস এতটুকুই। কিন্তু তার মানে এই নয় যে আপনাকে প্রতিনিয়ত জিপিএ ফাইভ পেতেই হবে, একদম পরীক্ষার এক নম্বর থাকতেই হবে। এরকম মন মানসিকতা থেকে আপনারা দূরে থাকুন। কারণ যে কোনো একজন শিক্ষার্থী বা যে কোনো একজন স্টুডেন্ট, তাকে সবসময় আপনি উৎসাহিত করবেন, তাকে সবসময় আপনি একেবারে এমনভাবে কথা বলবেন না যে তুই এটা করতে পারস না, অমুকে এটা পারে, অমুকে সেটা পারে, তুই কেন পারস না। দেখুন, আমি যদি একটা কথা বলি, জিপিএ ফাইভ তো অনেকে পায়, ক্লাসের যদি সবাই যদি টপ লেভেলে থাকে তাহলে পরীক্ষার নাম্বার কাকে কম বেশি দিবে? কারো তো নাম্বার কোনো সময় একরকম হয় না, কেউ সবসময় একরকম পারেও না। তাই আপনি হয়তো মনে করবেন না যে ক্লাসের একদম টপ লেভেলে থাকলে সে সর্বদা সর্বদা সব কিছুতে টপ লেভেল থাকবে, বিষয়টা এমন না। আমাদের সমাজে অনেক সময় আমরা দেখি যে ক্লাসের একদম টপ লেভেলে ছিল সে কিন্তু বাস্তব জীবনে একদম থার্ড ক্লাসে, আবার যে একেবারে থার্ড ক্লাসে ছিল সে বাস্তব জীবনে সাফল্যের দিক থেকে একদম টপ ক্লাসে। তাই নিজের ছেলে সন্তান যারা স্টুডেন্ট আছে তাদেরকে সদা সর্বদা আপনারা সান্ত্বনা দিবেন যে পড়ালেখা আপনারা পাশ করেন আর ফেল করেন এত কোনো সমস্যা নাই, কিন্তু সে কি পড়তেছে, কি শিখতেছে, কি জ্ঞান অর্জন করতেছে, সেটার দ্বারা তার সমাজে কতটুকু সে প্রভাব ফেলতেছে সেটার দিকে আপনি ফোকাস করুন। আপনি তাকে শিক্ষিত বানিয়েছেন, ব্যবহার শিখে নেই, তাহলে এই শিক্ষার দাম কি? আপনি তাকে শিক্ষিত বানাচ্ছেন, একদম টপ ক্লাসে উঠতেছে, কিন্তু মা বাবার সাথে কীভাবে ব্যবহার করবে সেটা কিন্তু জানতেছে না, তাহলে এটার কোনো লাভ নেই। তাই যারা গার্জিয়ান আছেন নিজের ছেলে সন্তানদের প্রতি আপনারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। তাদেরকে সদা সর্বদা পড়ালেখার উপর মানসিক চাপ দিবেন না, তাদের নৈতিকতা শিখান, তারা কি শিখতেছে সেটা আপনি দেখেন, তারা আসলে কি পড়ালেখা করতেছে কিনা সেটা দেখেন। ফার্স্ট ফেল এটা একটা হবেই, এটা নিয়ে কখনো আপনারা চাপ দেবেন না। আর যারা আপনারা এলাকার যারা মানুষ আছেন, কেউ পরীক্ষা দিলেই ভাই কী পাইছো, জিপিএ ফাইভ পাইছো, কিন্তু এর নিচে যে আরও যে পাশের হার আছে সেটা কিন্তু আমরা কেউ ধরেই না। এগুলো আপনারা কেউ কখনো করবেন না। বাস যে পরীক্ষা দিছে ভাই পাস হয়েছে কিনা ওকে আলহামদুলিল্লাহ শেষ, কিন্তু আপনি জিপিএ ফাইভ কত স্টার এই সেই এগুলো কেন জিজ্ঞাসা করে একজনের মানসিকভাবে আপনি তাকে ক্ষতিগ্রস্ত করতেছেন, কেন আপনি তাকে হ্যাঁ প্রতিপন্ন করতেছেন, এগুলো কখনো করতে যাবেন না। আর এইভাবেই যাদেরকে আপনারা ক্ষতিগ্রস্ত করবেন তাদের শেষ পরিণতি হয়তো এরকমটাই তারা পথটা বেছে নেয়। তাই যারা অভিভাবক এবং যারা শিক্ষক আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছেন অবশ্যই আপনারা এই বিষয়টার দিকে খেয়াল রাখবেন।